ডোমজুড়ে দুঃসাহসিক চুরি। শুক্রবার গভীর রাতে মাকড়দহ মুসলিম পাড়ায় পরপর তিনটি বাড়িতে দুঃসাহসিক চুরি। বাড়ির দরজা ভেঙে ঘুমের স্প্রে করে আলমারি ভেঙে নগদ ও গহনা নিয়ে চম্পট দিল চোরের দল। মাকড়দহ মুসলিম পাড়ার বাসিন্দা শেখ আনারুলের অভিযোগ, গতকাল রাতে নিচের একটি ঘরে তার দুই ছেলেকে নিয়ে তার মা ঘুমাচ্ছিলেন। আনুমানিক রাত দেড়টা নাগাদ তাদের লোহার গেটের তালা ভেঙে ভিতরে ঢোকে চোরের দল। প্রথমে তার মায়ের ঘরে ঢুকে ঘুমের স্প্রে করে আলমারি ভাঙে তারা। সেখান থেকে নগদ পঞ্চাশ হাজার টাকা ও লক্ষাধিক টাকার গহনা চুরি করে। এরপর তার ঘরে ঢুকে একই কায়দায় আলমারি ভাঙে এবং সেখান থেকেও সোনার গহনা নেয়। এরপর পাশের বাড়ি তার কাকার ফাঁকা ঘরের দরজা ভেঙে সেখান থেকেও লক্ষাধিক টাকার সোনার গহনা নিয়ে পালিয়ে যায় তারা। আরও এক প্রতিবেশী শেখ শুকুর আলীর বাড়ির দোতলায় উঠে চুরি করতে গেলে আওয়াজ পেয়ে উঠে পড়ে ওই ব্যক্তি। একটি চোরকে জাপটেও ধরে ফেলে সে। শুকুর আলীর মুখে ঘুষি মেরে পালিয়ে যায় দুষ্কৃতীরা। এরপর ওই ব্যক্তির চিৎকারে উঠে পড়েন প্রতিবেশীরা। সকালে ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। মাত্র কয়েক ঘন্টায় পরপর তিনটি বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় স্বাভাবিকভাবেই আতঙ্ক ছড়িয়েছে এলাকায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে তদন্তকারীরা।
রাত আড়াইটার সময় বুঝতে পেরেছি।
তখন কি করছিলেন?
তখন আমি বাথরুমে যাব বলে উঠেছি, উঠে দেখি গেট খোলা। গেট খোলা দেখে আমি আবার ঘরে চলে গেলাম। আমি কিরম হলো গেট খোলা কেন, বোমারা খুলে রেখেছে নাকি? তারপরে আমি ঘরে যেতে দেখি আলমারি ফালমারি সব খোলা, ব্যাগ ট্যাগ সব ছড়ানো আছে। তখন আমার ছেলেকে ডাকছি যে ওরে টিঙ্কু ওঠ তাড়াতাড়ি, সব আলমারি ফালমারি খোলা আছে, টাকা পয়সা নেই।
আপনি কি ওই ঘরেই ঘুমাচ্ছিলেন?
ওই ঘরেই ঘুমাচ্ছিলাম, না কিচ্ছু বুঝতে পারিনি।
বুঝতে পারেননি?
তারপরে এই ঘরে এসে ওই আলমারি খুলেছে, খুলে আবার বৌমার গয়না নিয়েছে।
এই ঘরে লোক ছিল?
হ্যাঁ, ছেলে বৌমা শুয়ে আছে, ওরাও কিছু জানতে পারেনি। এবারে আমি কাপড় শুনে দেখতেছি, কাপড়টা খুব ঝাঁঝ লাগছে আমাকে, আমি এরকম কেন হলো?
সবাই ঘুমোচ্ছিলাম, আমাদের কোনো হুঁশ ছিল না, চোখে কি দিয়েছিল আমরা নিজেরাই জানি না। তালাটাকে অ্যাসিড মেরে তালাটাকে কাটা হয়েছে। কাটা হওয়ার পরে মায়ের ঘর থেকে পঞ্চাশ হাজার টাকা লকার থেকে চুরি হয়। তারপরে আমি যে ঘরটায় শুই সেই ঘরটাতে গহনা চুরি হয়। গহনা চুরি হওয়ার পরে
কত কত গহনা ছিল?
প্রায় দু লক্ষ টাকা মতন গহনা ছিল, এটা চুরি হয়ে যায়। চুরি যাওয়ার পরে ফের আমার সেজো চাচা আছে পাশের বাড়িতে, ওনার বাড়িতে চুরি হয় গহনা। ওনার কাছে টাকা পয়সা ছিল না মনে হয়, গহনা চুরি হয়েছে। ফের তিন নম্বর বাড়ি চলে যাচ্ছে, আমাদের পাশের একটা বন্ধু আছে, ওনার বাড়িতে গিয়ে সে কিন্তু রাত্রিরে উঠে পড়েছে। উঠে খুব হাতাহাতি হয়, কিন্তু মানুষটাকে চিনতে পারেনি, মানুষটাকে চিনতে পারেনি। বন্ধুটাকে মেরে ফাটিয়ে দিয়েছে চোখ মুখ, চোখ মুখ ফাটিয়ে দিয়েছে। এরপরে আমরা রাত তিনটে থানা, ডোমজুড় থানা,
আচ্ছা, আপনারা কি কিছু টের পাননি?
কিচ্ছু টের পাইনি আমরা, চোখে কিছু করে আমরা থানায় যাই, ডোমজুড় থানায়।
আচ্ছা।
ডোমজুড় থানা বললো আমরা এখন যেতে পারবো না কো, বেলা দশটায় যাবো। এখনো পর্যন্ত পুলিশ আসবার নাম নেই।
চুরি বলতে ও মানে আমি তো ঘরের ভেতরে আমি, আমার স্ত্রী আর আমার একটা মেয়ে, তিনজনে ঘুমোচ্ছিলাম। ঘুমোতে ঘুমোতে দেখি না ঘরেতে খড়খড় করে আওয়াজ হচ্ছে। আওয়াজ হতে আমি তা বেলায় ফেলায় ঢুকেছে। তারপরে ফের দেখি না আওয়াজ হচ্ছে, উঠেছি, উঠে দোরটা মানে লাইটটা জ্বালিয়েছি, লাইটটা জ্বালিয়ে দেখি না একটা চোর ঢুকে আলমারি খুলে সব ঘাঁটতেছে, মানে লকার ফকার সব খুলে ঘাঁটতেছে, নিতে পারে না। আর আমি তখন ওকে মানে ও আমায় দেখেই দৌড়েছে, দৌড়ার কারণে আমি এইখানটাতেই ধরেছি, পিছন দিয়ে ধরেছি, ধরার কারণে আর ও আমাকে চোখে ঘুষি মেরে দিয়েছে, আমার চোখ ধাঁধা হয়ে গেছে, তখন রক্ত পড়ছে চোখ দিয়ে। আর।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট, আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।